তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের পানি ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। প্রিয় বন্ধুরা, গানের যে লাইনটি রয়েছে, গানের লাইনটির যথার্থতা একটু খুঁজে দেখবেন আপনারা, যে আসলে একজন মানুষ কতটুকু কষ্ট পেলে এরকম গান লিখতে পারে, কতটুকু ভালোবাসা বা আবেগ দিয়ে এরকম গান রচনা করতে পারে। গানের কথাটি আমার খুব ভালো লেগেছে, তাই একটু আপনাদেরকে শুনিয়ে আমি আপনাদের সাথে বিষয়টি শেয়ার করার চেষ্টা করেছি। একজন মানুষ যখন কাউকে ভালোবাসে, একজন মানুষ যখন কাউকে অনেক বেশি ভালোবাসে, আর সেই মানুষটা যদি তাকে ভুলে যেতে বলে, এর মতো দুঃখ বা কষ্ট মনে হয় অন্য কিছু হতে পারে না। এবং সেই দুঃখটাই আসলে এই গানের মাধ্যমে গানের যে গীতিকার বা গানের যে রচয়িতা রয়েছে বা গানটি যে গেয়েছেন তারা কিন্তু প্রকাশ করতে চেয়েছে। আসলেও প্রিয় বন্ধুরা, এক কথায় অসাধারণ, অসাধারণ একটা কথা। তো প্রিয় বন্ধুরা, যাদের আসলে ভালোবাসার মানুষ রয়েছে, এভাবে আসলে আপনারা কাউকে ভুলে যেতে বলবেন না। <laughs> আসলে এভাবে যদি আপনারা ভুলে যেতে বলেন তাহলে ভালোবাসার মানুষগুলো অনেক কষ্ট পায়, তাদের সত্যিকারের ভালোবাসাগুলো নষ্ট হয়ে যায়। তাই সত্যিকারের মানুষগুলোকে কখনো কষ্ট দেবেন না, তাদেরকে কখনো ভুলে যেতে বলবেন না, তাদেরকে ভালোবাসা দিন, তাদেরকে ভালোবাসুন, তাদের পাশে থাকুন। কারণ মানুষ মৃত্যুর শোকের মৃত্যুর শোক যদিও সহ্য করতে পারে, ভালোবাসার শোক অনেকেই সহ্য করতে পারে না। আমি শুনেছি আর কি কথাটা, আমি জানি না কতটুকু যথার্থতা রয়েছে। তো আসলে যদি ভালোবাসার কষ্ট মৃত্যুর কষ্টের চাইতে অনেক বড় হয়, তাহলে কিন্তু এটা আসলে মানে নিঃসন্দেহে অনেক বড় একটি কষ্ট। তাই প্রিয় বন্ধুরা, যে আপনাকে ভালোবাসে অবশ্যই তাকে ভালোবাসার চেষ্টা করুন। ভালো মানুষ বা ভালোবাসার মানুষ যারা রয়েছে আমাদের আশেপাশে, তাদেরকে ভুলে যাবেন না এবং তাদেরকে কখনো ভুলে যেতে পার বলবেন না বা বাধ্য করবেন না। তাদেরকে সবসময় ভালোবাসা দিয়ে পাশে রাখুন, দেখবেন আপনার জীবন আলোকিত হয়ে যাবে। সেই ভালোবাসার মানুষগুলো আপনার জীবনে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবে এবং আপনার জীবন ভালো করার এবং আপনাকে ভালো রাখার চেষ্টা করবে। ভালো থাকবেন, সকলের জন্য থাকলো শুভকামনা।